নীলকণ্ঠবাবু, আপনি গুণী মানুষ, আপনার সেরে ওঠা দরকার। শুধু ওষুধ নিয়মিত খেতে হবে।
আমার রোগটা কি নেশা?
ওটা উপসর্গ, আসল কারণটা অন্য,
ছোকরা ধরে ফেলেছে। কারণটা কি?
সেটা খুঁজে দেখতে হবে। সিস্টার,
খোঁজার পদ্ধতিটা কি ডাক্তার? ইউং না অ্যাডলার, পাভলভ না ফ্রয়েড?
আপনি এখন বিশ্রাম করুন, পরে এসব নিয়ে কথা হবে।
তা পরেই যখন হবে তখন একটু ঘুরেই আসি।
তুমি কোথাও যাবে না।
না না, আমি ফিরে এসে আবার এখানেই ভর্তি হয়ে যাব, কথা দিচ্ছি, প্রমিস। আমার লাখ টাকার কাজ পড়ে আছে দুর্গা,
নীলকণ্ঠবাবু প্লিজ জেদ করবেন না, বসুন।
কিছু টাকা দাও না।
না, দিলেই বোতল আসবে, তুমি আর ফিরবে না।
তাও না এরকম।
নীলকণ্ঠবাবু, এটা আপনার সিনেমা সেট নয়, এখানে আমি পরিচালক, আমার কথাটাই শেষ কথা। বসুন।
তথাস্তু।
খুব জেদি মানুষ কিন্তু।
ডাক্তারবাবু,
ক্রিয়েটিভ মানুষ।
ডাক্তারবাবু একটু দেখবেন, কারো কথা শোনে না, আমার কেউ নেই যে।
আপনি চিন্তা করবেন না, উনি এখানে ভালোই থাকবেন।
Thank you.
কি হলো স্যার? ওনাকে একটু দেখবেন তো, উনি বলছিলেন মাথা যন্ত্রণায় রোজ ছটফট করেন।
কি হয়েছে?
কি হয়েছে
না না, ঠিক আছে।
একবার পালসটা দেখি।
দেখি?
মাথা যন্ত্রণাটা মনে হচ্ছে স্ট্রেস থেকে। একবার ওপিডিতে নিয়ে আসুন তো, খুব খাটনি যাচ্ছে।
হুম হুম, আসুন।
একটা চাকরি খুঁজছি, পরীক্ষা দিচ্ছি, দিনরাত পড়তে হয়।
স্কুলে পড়াবে জেদ ধরেছে। আমার তো তেমন রোজগার নেই, অথচ বড় সংসার, ল্যাজে গোবরে অবস্থা আর কি। জানো দুর্গা, কালিদাস আদতে মুখ্যই ছিলেন, কিন্তু রাজকন্যে তার প্রেমে হাবুডুবু খেয়ে তাকে বিয়ে করে বসল। আর তার কদিন পরে শালা প্রেম টেম সব হাওয়া।
আসতে জানি।
মনের দুঃখে মুখ্য কালিদাস গৃহত্যাগ করলেন। In pursuit of knowledge Kalidas.
আমার মাথাটা ধরেছে।
জ্ঞানার্জন করার পরে কালিদাস যখন ঘরে ফিরলেন, তখন রাজকন্যা বিদ্যোত্তমা তাকে প্রশ্ন করলে, তুমি কি জ্ঞানে আমার সমকক্ষ হতে পেরেছ? শুনে কালিদাস কি করলেন? তিনটে মহাকাব্য লিখে।
তোমার ভাত বেড়ে দিচ্ছি, তাড়াতাড়ি খেয়ে নাও, মাতলামি করো না। আর তুমি আমার সমকক্ষ হয়ে উঠতে পারোনি। ছটা ছবি করেছো, এতগুলো নাটক, ডকুমেন্টারি, তোমাকে দেখে কেউ বলবে তুমি ভদ্রলোক?
আনার শ্যামলা বনে ওইলা পঙ্খী ডাকে, সোনালি রূপালি রঙে রাঙ্গা নদীর বাঁকে।